প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এবারের Nagorik TV স্পেশাল রিপোর্টে। আপনাদের সাথে আছি আমি নাজমুস সাকিব। নাগরিক টিভির মাধ্যমেই আপনাদেরকে প্রথমবারের মতো প্রকাশ করা হয় প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে আজিজ খানের কন্যা আয়েশা আজিজ খানের সম্পর্কের বিষয়টি নিয়ে। এ সম্পর্কের বিষয়টি জানাজানি হয়ে যাওয়ার পর থেকে অনেকেই নাগরিক টিভির কাছে নানা ধরনের প্রশ্ন করছেন। আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেছি আমরা আমাদের এবারের স্পেশাল রিপোর্টটিতে। পাশাপাশি জয়ের সাথে আয়েশা আজিজ খানের সম্পর্কের অর্থনৈতিক দিকগুলো এবং জয়ের সাথে তার স্ত্রী ক্রিস্টিনের সম্পর্কের বিষয়টি বর্তমানে কোন অবস্থায় আছে সেটিও আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের এবারের স্পেশাল রিপোর্টটিতে। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করা যাক আমাদের মূল রিপোর্টে। জয় তুমি কার, ক্রিস্টিনের নাকি আয়েশার? প্রিয় দর্শক, শুরুতেই বলে রাখি, কারো ব্যক্তিগত জীবন বা বিয়ে অথবা ডিভোর্স নিয়ে আলোচনা করা নাগরিক টিভির জন্য স্বাচ্ছন্দ্যদায়ক বিষয় নয়। তথাপি কোনো বিয়ে, ডিভোর্স বা প্রেমের সম্পর্কের সাথে যদি একটি রাষ্ট্রের জনগণের অর্থনৈতিক জীবনমান ব্যাপকভাবে নির্ভর করে থাকে, তখন সেই বিয়ে বা প্রেমের সম্পর্ক নিয়ে আলোচনা করা বা পাবলিক ডিসকোর্সের মধ্যে নিয়ে আসাকে আমরা সাংবাদিকতার নীতি বা নৈতিকতার পরিপন্থী কোনো কাজ বলে মনে করি না। ভূমিকা শেষ, এবার চলুন মূল আলোচনাতে আসা যাক। প্রধানমন্ত্রী Sheikh Hasina র একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তিনি বিয়ে করেছিলেন দু হাজার দুই সালের ছাব্বিশ অক্টোবর মিশিগান অঙ্গরাজ্যের ক্রিস্টিন ওভারমায়ার নামের এক নারী আইনজীবীকে। জয় এবং ক্রিস্টিন সমবয়সী। জয়ের সাথে ক্রিস্টিনের এই দীর্ঘ দাম্পত্য জীবনের আনুষ্ঠানিকভাবে কোনো ডিভোর্সের মাধ্যমে সমাপ্তি ঘটেছে বলে আজ পর্যন্ত তাদের দুজনের কারো পক্ষ থেকেই নিশ্চিত করা হয়নি। তাদের সম্পর্কের টানাপোড়েনের বিষয়টি অনেকদিন ধরে আলোচনাতে থাকলেও যেহেতু তারা অফিসিয়ালি এ ব্যাপারে মুখ খোলেননি, তাই তাদের ডিভোর্স হয়েছে এ ধরনের দাবি যদি কেউ করে থাকেন তবে এর সপক্ষে কোনো প্রমাণ তারা দেখাতে পারবেন না। তবে নাগরিক টিভির বেশ কিছু সূত্র দীর্ঘদিন ধরেই দাবি করে আসছিল জয়ের সাথে ক্রিস্টিনের সম্পর্কের ইতি বেশ কয়েক বছর আগেই ঘটেছে। জয়ের এবং ক্রিস্টিনের পাবলিক রেকর্ড ঘেঁটে এর সপক্ষে প্রমাণও পাওয়া গিয়েছে। স্ক্রিনে আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন জয় এবং ক্রিস্টিনের কারেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তাদের বর্তমান ঠিকানা, যেটা আমেরিকান ডাটাবেজে উল্লেখ আছে। এখানে দেখা যাচ্ছে জয়ের বর্তমান ঠিকানা one zero four one one Parker House Drive, অথচ ক্রিস্টিনের ঠিকানা দেখা যাচ্ছে one zero eight six nine Potomac Drive. অর্থাৎ তারা যদি একই ছাদের নিচে বসবাস করতেন তবে তাদের দুজনের পাবলিক রেকর্ডে ভিন্ন ভিন্ন ঠিকানা দেখা যেত না। তথাপি ব্যাপারটি সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য আমরা ক্রিস্টিনের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলাম।
তবে আমাদের সূত্র, যেটি ক্রিস্টিন এবং জয়ের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, আমাদের জানালো জয়ের সাথে ক্রিস্টিনের চুক্তি হয়েছে যাতে এ ব্যাপারে সাংবাদিকদের সাথে কখনোই সে মুখ না খোলে। আমাদের সূত্রের এ তথ্যেরও সত্যতা আমরা পাই। আমরা ক্রিস্টিনের ব্যক্তিগত ব্যবহৃত plus one seven zero three six two সিরিজের হোয়াটসঅ্যাপ নম্বরে একাধিকবার তাকে কল দেই। আমরা তাকে একাধিক টেক্সট মেসেজ পাঠিয়ে জয়ের সাথে তার সম্পর্কের বিষয়ে প্রশ্ন করি। তিনি আমাদের মেসেজগুলো সিনও করেন, কিন্তু আমাদের কোনো উত্তর দেননি। এ থেকে আমরা ধারণা করতেই পারি জয়ের সাথে ক্রিস্টিনের আর সম্পর্ক নেই এবং এ ব্যাপার নিয়ে মিডিয়াতে তিনি মুখ খুলতেও অপারগ। প্রিয় দর্শক, এবার আসা যাক সামিট গ্রুপের মালিক আজিজ খানের মেয়ে আয়েশা আজিজ খান প্রসঙ্গে। আমাদের সূত্র মারফত আমরা জানতে পারি আয়েশা আজিজ খানের সাথে জয়ের প্রেমের সম্পর্ক চলছিল দু হাজার তেরো সাল থেকে। বিবাহিত এবং এক পুত্র এবং এক কন্যা সন্তানের জননী আয়েশা আজিজ খান জয়ের সাথে পরকীয়াতে জড়িয়ে যান এবং সেটা তার ও তার পিতা আজিজ খানের অর্থনৈতিক অবস্থার রাতারাতি পরিবর্তন ঘটিয়ে দেয়। জয়ের সাথে সম্পর্কের সূত্র ধরেই আয়েশা তাদের সামিট এশিয়া প্যাসিফিক লিমিটেডের সিঙ্গাপুরে নিবন্ধিত কোম্পানি হিসেবে দাঁড় করান দু হাজার তেরো সালের বাইশ ফেব্রুয়ারি। বিদ্যুৎ খাতে সামিট গ্রুপকে একক আধিপত্য এবং চোদ্দ বছরে সামিটের পকেটে বারো হাজার কোটি টাকা কার বদান্যতায় গেল, সে প্রশ্ন কি আমরা কখনো করেছি? এ সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ক্যাপাসিটি চার্জ বাবদ সামিট গ্রুপ পেয়েছে দশ হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা। যদি জয়ের সাথে আজিজ খানের কন্যা আয়েশা আজিজ খানের সম্পর্ক না থাকতো, তাহলে এভাবে সামিট গ্রুপকে বিদ্যুৎ সেক্টর নিয়ে ছিনিমিনি খেলতে দিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ দেয়া হতো কি? প্রিয় দর্শক, এ প্রশ্ন রাখতে চাই আপনাদের বিবেকের কাছে। শুধু তাই নয়, দেশে ও বিদেশে নানা অনুষ্ঠানে আয়েশা আজিজ খানকে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে ঘনিষ্ঠভাবে ছবি তুলতে দেখা গিয়েছে। যদি বউ শাশুড়ি সম্পর্ক তাদের মাঝে না থাকতো, তাহলে প্রধানমন্ত্রী তার প্রোটোকল ভেঙে এভাবে আয়েশার সাথে করমর্দন বা ছবি তুলতেন কিনা, এ প্রশ্নটিও আমরা রাখতে চাই। মুন্নি সাহার মতো সাংবাদিক বা তৃতীয় মাত্রা অনুষ্ঠানেও আয়েশা আজিজ খানকে অতিথি হিসেবে রাখতে হয়েছে। উপর মহলের কানেকশন ছাড়া এমনটি ঘটানো যেত কিনা সে প্রশ্নটিও রাখতে চাই আপনাদের কাছে। তাছাড়া সিঙ্গাপুরের ওয়ান র্যাফলস প্লেসের মতো বিলাসবহুল অফিসে সামিটের কার্যক্রম চলে আসছে কার বদান্যতায়, এ প্রশ্নটিও রাখতে চাই আপনাদের কাছে। আমাদের সূত্র নিশ্চিত করেছে, বর্তমানে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আশঙ্কায় থাকা সজীব ওয়াজেদ জয় আয়েশার সাথেই সিঙ্গাপুরে স্থায়ী হয়েছেন। মেরিনা বে নামের এলাকাতে জয় বাসা নিয়েছেন এবং সেখানেই থাকছেন। প্রিয় দর্শক, জয়ের সাথে আয়েশা আজিজ খানের সম্পর্ক নিয়ে আমাদের মোটেই মাথা ব্যথা নেই। তার সাথে ক্রিস্টিনার সম্পর্ক ভাঙলো এবং আয়েশার সাথে সম্পর্ক গড়লো, তাতে আমাদের কারোই কিছু আসে যায় না। তবে জয়ের সাথে সম্পর্কের কারণেই আমরা আশঙ্কা করছি সামিট গ্রুপকে অর্থনৈতিকভাবে এতটা বড় করতে দেয়া হয়েছে এবং অনৈতিকভাবে বিদ্যুৎ সেক্টর নিয়ে ছিনিমিনি খেলতে দেয়া হয়েছে। আমাদের আশঙ্কা যদি সত্যি হয়, তবে নিশ্চিতভাবে সেটা এ দেশ ও জাতির সাথে প্রধানমন্ত্রী ও তার পুত্রের এক ভয়ঙ্কর প্রতারণা এবং ক্ষমতার পরিবর্তন হলে অবশ্যই এ বিষয়গুলো সামনে এনে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। প্রিয় দর্শক, আমাদের অনেকের কাছে পছন্দের একটি দৈনিক পত্রিকা প্রথম আলো, অথচ অত্যন্ত পরিতাপের বিষয় হলো এই প্রথম আলো পত্রিকা সামিট গ্রুপের বিদ্যুৎ সেক্টরের লুটপাট করা নিয়ে আজ পর্যন্ত একটিও নেতিবাচক সংবাদ প্রকাশ করেনি, বরং এ টাকা লুটপাটকারী সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খানকে তারা অর্থনীতির গেম চেঞ্জার হিসেবে পজিটিভ নিউজ ছেপেছে। এর কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা পেয়েছি চাঞ্চল্যকর তথ্য। প্রথম আলো ট্রাস্টের ম্যানেজিং ট্রাস্টি হিসেবে দায়িত্ব পালন করছেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং ট্রাস্টের অন্যতম সদস্য হলেন এই সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। আমরা জানতে পেরেছি প্রতি মাসেই সামিট গ্রুপ থেকে প্রায় কয়েক কোটি টাকা পায় এই প্রথম আলো। অর্থাৎ দেশের সবচেয়ে জনপ্রিয় দৈনিক পত্রিকাকে নিজেদের পক্ষে নিয়ে মুখ বন্ধ করে রেখেছে সামিট গ্রুপ ও আজিজ খান, যা সত্যি বেশ দুঃখজনক। প্রিয় দর্শক, জনগণের টাকা লুট করে সিঙ্গাপুরে বিলাসবহুল জীবনযাপন করবেন জয়, আয়েশার সাথে সেখানেই সামিটের লুটপাট করা টাকা দিয়ে বাকি জীবন কাটিয়ে দেবেন আরামে এবং আয়েশে। তবে সামিটের মতো কোম্পানি খুলে Sheikh Hasina, আজিজ খান, আয়েশা খান ও সজীব জয় দেশ ও জাতির সাথে যে প্রতারণা করলেন তার বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে এ বাংলার মাটিতে, আজ অথবা কাল। প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন আমাদের স্পেশাল রিপোর্টটি। রিপোর্টটির শুরুতে আমরা যেরকম বলছিলাম, শেষে এসেও এই একই কথাই আমরা বলতে চাই, কারো ব্যক্তিগত জীবন নিয়ে ঘাটাঘাটি করা নাগরিক টিভির কাজ নয়। আমরা সজীব ওয়াজেদ জয়ের সাথে আয়েশা আজিজ খানের সম্পর্কের বিষয়টি বা ক্রিস্টিনের সাথে সজীব ওয়াজেদ জয়ের সম্পর্কের বিষয়টি আমাদের রিপোর্টটির মূল ফোকাস হিসেবে রাখিনি। আমাদের মূল ফোকাস হচ্ছে এই রিপোর্টটির মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি একটি দেশ এবং রাষ্ট্রকে কিভাবে পঙ্গু করে দেওয়া হয় কতিপয় ব্যক্তির অর্থলিপ্সার কারণে, এবং এই অর্থলিপ্সার সাথে সরাসরিভাবে জড়িত আছেন প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রী নিজে, আজিজ খান এবং তার কন্যা আয়েশা আজিজ খান। যদি দেশে কখনো একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, আমাদের বিশ্বাস অবশ্যই এই দুর্বৃত্তদেরকে বিচারের মুখোমুখি করা হবে, কারণ বিদ্যুৎ সেক্টরটিকে ধ্বংস করে দিয়ে একটি জাতির অর্থনৈতিক অবস্থার বারোটা বাজিয়েছেন এই দুর্বৃত্ত সিন্ডিকেটটি। অবশ্যই এদের বিচার প্রত্যাশা করি আমরা, এবং এই প্রত্যাশায় শেষ করছি আমাদের এবারের স্পেশাল রিপোর্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।